কিশোরগঞ্জের কটিয়াদিতে প্রধান শিক্ষকের বিদায় হাউমাউ করে কাঁদল শিক্ষার্থীরা। দীর্ঘ কর্মজীবন শেষে অবসরে যাচ্ছেন প্রধান শিক্ষক সুজিত কুমার সাহা। আর তার বিদায় বেলায় বিদ্যালয়ের প্রাঙ্গণ জুড়ে তৈরি হয়েছে এক আবেগঘন পরিবেশ। প্রিয় শিক্ষককে হারানোর দুঃখে শিক্ষার্থীদের কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। ঘটনাটি কটিয়াদি উপজেলার একটি বিদ্যালয়ের। সম্প্রতি প্রধান শিক্ষক সুজিত কুমার সাহার অবসরজনিত বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়, কিন্তু আনুষ্ঠানিকতা ছাপিয়ে এই বিদায় বেলা হয়ে ওঠে শিক্ষক ও শিক্ষার্থীদের ভালোবাসার এক বিরল মেলবন্ধন। যখনই ঘোষণা করা হলো যে তাদের প্রিয় শিক্ষক আর বিদ্যালয়ে আসবেন না, তখনই ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়ে। তারা তাদের প্রিয় শিক্ষককে চার পাশ থেকে ঘিরে ধরে আঁকড়ে থাকতে চায়, যেন কোনোভাবেই তাকে যেতে দেবে না। ভিডিও চিত্রে দেখা যায়, শিক্ষক সুজিত কুমার সাহা শিক্ষার্থীদের মাঝে দাঁড়িয়ে আছেন। তার পরনে একটি সাধারণ শার্ট, চোখে চশমা, কিন্তু তার মুখে জুড়ে অসহায়ত্ব আর অপত্য স্নেহের এক মিশ্র অনুভূতি। ছাত্রীরা তাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে। কেউ তার হাত ধরে রেখেছে, কেউ শার্টের খুঁটি। তাদের একটাই আর্তি, স্যার আপনি যাবেন না। এই হৃদয় বিদারক পরিস্থিতিতে শিক্ষক সুজিত কুমার নিজেও আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি কাঁপা কাঁপা গলায় শিক্ষার্থীদের সান্ত্বনা দেবার চেষ্টা করেন, কিন্তু সেই সান্ত্বনার ভাষা যেন তাদের কান্নাকে আরও বাড়িয়ে তোলে। তিনি বলতে থাকেন, আমি কোথায় যাব? আমি তো কোথাও যাব না। শিক্ষার্থীদের সান্ত্বনা দিতে গিয়ে সুজিত কুমার সাহা আরও বলেন, আমি সারা দিন তোমাদের সাথে থাকব। তিনি হয়তো জানেন এই কথাগুলো বাস্তবসম্মত নয়, তবুও ক্ষণিকের জন্য হলেও তিনি চেয়েছিলেন তার সন্তানদের মুখে হাসি ফোটাতে। কিন্তু তার এই মিথ্যা সান্ত্বনা যেন স্ফুলিঙ্গের মতো কাজ করে। শিক্ষার্থীরা আরও জোরে কান্নায় ভেঙে পড়ে। এক পর্যায়ে শিক্ষার্থীদের কান্না থামাতে তিনি এমন কিছু কথা বলেন যা সেখানে উপস্থিত বাকি শিক্ষক ও অভিভাবকদেরও বাকরুদ্ধ করে দেয়। তিনি বলেন, তোমাদের হাতেই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। আমি পৃথিবী ত্যাগ করলে তোমরাই আমাকে নিয়ে যাবে, আর কেউ নিবে না। আমার সন্তান তো তোমরাই। এই কথাগুলো বলার সময় তার গলা ধরে আসে, কিন্তু তিনি চেষ্টা করেন নিজেকে শক্ত রাখতে। তিনি বোঝাতে চান এই সম্পর্ক কোনো চাকরির নয়, বরং আত্মার। তিনি হয়তো বিদ্যালয়ের দায়িত্ব থেকে অবসর নিচ্ছেন, কিন্তু শিক্ষার্থীদের হৃদয় থেকে নয়। সুজিত কুমার সাহা তার দীর্ঘ শিক্ষকতা জীবনে হয়ে উঠেছিলেন সত্যিকারের একজন অভিভাবক। পাঠ্যপুস্তকের কঠিন পাঠের বাইরেও তিনি শিখিয়েছেন নৈতিকতা, সততা আর জীবনবোধ। তার স্নেহের পরশ আর কঠিন শাসনে শিক্ষার্থীরা পেয়েছে নির্ভরতার আশ্রয়। তাই তার বিদায়ের খবরটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছিল না।
পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা তার সরাসরি সান্নিধ্যে পেয়েছে, তাদের আবেগ ছিল সবচেয়ে বেশি। উপস্থিত একজন অভিভাবক বলেন, আমার জীবনে এমন দৃশ্য দেখিনি। একজন শিক্ষকের জন্য ছাত্রছাত্রীদের এমন ভালোবাসা প্রমাণ করে তিনি কতটা সফল। তিনি একজন সত্যিকারের মানুষ গড়ার কারিগর। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অনেকেই মন্তব্য করেছেন, আজকের দিনে যেখানে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক অনেকটাই আনুষ্ঠানিক, সেখানে সুজিত কুমার সাহার এই বিদায় দৃশ্য গুরু শিষ্যের পবিত্র সম্পর্কে এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। সহকর্মী ও বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যদের সহায়তায় পরিস্থিতি কিছুটা শান্ত হলেও বিদায়ের বিষণ্ণ সুর রয়েই যায় বিদ্যালয়ের প্রতিটি কোণে। সুজিত কুমার সাহা হয়তো তার আনুষ্ঠানিক কর্মজীবন শেষ করছেন, কিন্তু শত শত শিক্ষার্থীর হৃদয়ে তিনি যে ভালোবাসার বীজ বপন করে গেলেন তা চিরকাল অমলিন থাকবে। তার বিদায় বেলা একজন শিক্ষকের জীবনের সেরা প্রাপ্তি ও সার্থকতার এক উজ্জ্বল উদাহরণ হয়ে রইল।